বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই সমাবেশ সংগ্রামী সভাপতি উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ বাংলাদেশের অন্যতম জাতীয় নেতা যেমন মাহমুদ রহমান মান্না সহ এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই সালাম জানাই আসসালামু আলাইকুম আমি অত্যন্ত সংক্ষেপে দু একটি কথা বলি এর আগেও আপনাদের সমাবেশে এসেছিলাম আমরা সংহতি জানিয়েছি তখন এই দাবিগুলোই ছিল আজকেও এই দাবিগুলো আছে আবার সংহতি ব্যক্ত করছি এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি যে তারা যেন অবিলম্বে এই সমস্ত দাবিগুলোকে গুরুত্বের সাথে নিয়ে দ্রুত এই বিষয়গুলো সমাধান করার ব্যবস্থা করেন আমরা একটা এমন রাষ্ট্র পরিচালনা দেখতে চাই তার জন্য যে প্রশাসনিক ব্যবস্থাগুলো আছে সেগুলো এমনভাবে গড়ে তুলতে চাই যাতে করে সেটা একদিকে দেশপ্রেমিক হয় দক্ষ হয় এবং জনগণের সেবা করতে পারে এখন এই যে প্রেম দক্ষতা এবং জনগণের সেবা করার জন্য উপযোগী হওয়া এটা কেবলমাত্র ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে না সব যদি আমার গারেই দায়িত্ব দিয়ে দেন তাহলে প্রতিষ্ঠান থাকার তো দরকার হয় না প্রতিষ্ঠান মানেই হচ্ছে তার যা লক্ষ্য সেই অনুযায়ী তার লোকবলকে জনশক্তিকে তৈরি করা সেই তৈরি করার ব্যবস্থার দায় কিন্তু প্রধানত প্রতিষ্ঠানের উপরে আমরা বিদ্যালয় তৈরি করি যাতে করে শিশুরা শিক্ষা লাভ করতে পারে তারা তৈরি হতে পারে বৃহত্তর সমাজের জন্য তেমনি প্রতিষ্ঠানগুলো তার যে লক্ষ্য সেই অনুযায়ী তার লক্ষ্যবল তৈরি করবে প্রশিক্ষণ দেবে মানবিক গুণাবলী বিকাশ করা ব্যবহার ভালো করা জনগণের সেবা নিশ্চিত করা সেটাই যে তার কাজ এবং তদনুযায়ী দক্ষতা তার নিজের কাজের ক্ষেত্রে তাকে তৈরি করতে হবে এই জায়গাগুলো যাতে নিশ্চিত হয় সরকারের প্রশাসন সংস্কারের গুরুত্বপূর্ণ লক্ষ্য সেটা হওয়া উচিত আজকে প্রশাসন সংস্কারের জন্য কমিশন করা হচ্ছে মনে হয় যেন এটা কেবলমাত্র উপরের দিককার মানে যারা প্রথম দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা তাদের জন্যই সংস্কার দ্বিতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছেন তাদেরকে যারা ছাড়া যেন তারা এই প্রশাসন চালিয়ে ফেলবেন সেটা কি সম্ভব সম্ভব না সম্ভব না বলে আপনাদেরকে প্রশাসন সংস্কার বলতে সামগ্রিক সংস্কার বুঝতে হবে এবং সকলের সমস্যার সমাধান করতে হবে এখন আমরা মানবিক দক্ষ দেশপ্রেমিক এবং জনগণের সেবাদানকারী একটা প্রশাসন চাইব এবং সেখানে আপনাদের এই তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের বিরাট ভূমিকা মানুষকে তো আপনাদেরকেই প্রথম ফেস করতে হয় আপনাদের কাছেই তো মানুষ প্রথম যায় বড় কর্তাদের অফিসে ঢুকতে হলে তো আপনাদের লাগে এখন আমরা সেবা পাব কীভাবে যদি যথাযথ বেতন না হয় তাহলে সেবা হবে না আর আমরা দুর্নীতির কথা শুনি প্রত্যেক অফিসে দুর্নীতি ছাড়া তো কোনো কাজ হচ্ছে না টাকা পয়সা ছাড়া কোনো কাজ হয় না এটা বাস্তবতা এই দায় আপনাদের উপর সবার উপরে মাথায় ধরলে সব জায়গায় ধরে বড় কর্তারা দুর্নীতি করে তাই দুর্নীতি সব জায়গায় এখন দুর্নীতির উৎস তো একটা এই জায়গায় আরেকটা উৎস হচ্ছে এই বেতন কাঠামো আপনি একজনের বেঁচে থাকার জন্য মানসম্পন্ন বেঁচে থাকার জন্য যে বেতন দরকার সেটা আপনি তাকে দেবেন না তাহলে তিনি বাঁচবেন কিভাবে তখন তো তিনি ওই টাকাটা অন্যভাবে আদায় করে নেবেন এই যে অন্যভাবে আদায় করে নেওয়া সেটা কার ঘরে যায় শেষ পর্যন্ত পাবলিকের ঘরে আমরা পাবলিককে পাবলিক সরকারকে একভাবে ট্যাক্স দেই আবার নানাভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজে গেলেই আবার নানা ধরনের টাকা খরচ করতে হয় এই খরচ কিন্তু একটা ট্যাক্স মানে প্রাইভেট ট্যাক্স দিচ্ছি আমি তার মানে পাবলিক দুইভাবে ট্যাক্স দিয়ে আজকে রাষ্ট্র চালাচ্ছে এই ব্যবস্থার উৎস কিন্তু যথার্থ বেতন না থাকা এবং বেতনের ক্ষেত্রে বৈষম্য করা কাজে আপনারা যদি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে যথাযথ বেতন কাঠামো লাগবে আর বেতনের বৃদ্ধি বড় কর্তার জন্য একরকম তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য আরেক রকম ওনাদের বৃদ্ধি সত্তর পার্সেন্ট হলে আপনার তিরিশ পার্সেন্ট এইটা চলবে না এই বৃদ্ধি যথার্থভাবে করতে হবে আর প্রত্যেকেরই মর্যাদা নিশ্চিত করা এই রাষ্ট্রের প্রতিষ্ঠাকালীন প্রতিশ্রুতি ফ্যাসিবাদ এই মর্যাদা নিশ্চিত করেনি ফ্যাসিবাদ আমাদের সন্তানদের মুখে গুলি করে হত্যা করেছে এই রাষ্ট্রটা বদলাতে আমরা চাই বদলাতে চাই বলে আজকের গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হবে সেখানে প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা হবে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা তাদের নিয়োগ বিধি কী হবে একটা অভিন্ন নিয়োগ বিধি লাগবে ওইটাও দুর্নীতি বন্ধের একটা বড় জায়গা অভিন্ন নিয়োগ বিধি তৈরি হলে এই যেভাবে নানাভাবে নিয়োগ চলে সেই দুসমস্ত দুর্নীতির জায়গা বন্ধ হয়ে যাবে অভিন্ন নিয়োগ বিধি দরকার প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা দরকার কেউ ভিক্ষা না এটা মনে রাখা দরকার এই রাষ্ট্র আমাদের সবার জনগণের ট্যাক্সের পয়সায় চলে কাজে কেউ ভিক্ষা চাইছে না প্রত্যেকের প্রাপ্য মর্যাদা এবং প্রত্যেকের প্রাপ্য যে বেতন সেটা দিতে হবে এবং সেইটাই নিশ্চিত করবে আমাদের জনগণের প্রকৃত সেবা দানকারী একটি প্রশাসনকে কাজে সেই জায়গায় আজকে সরকারকে ভাবতে হবে এই জায়গায় যদি না ভাবেন মুখে বড় বড় কথা বলে লাভ নাই আমরা সেটা দেখতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা এই লড়াই আছি এবং আপনাদের সাথে থাকবো ধন্যবাদ ধন্যবাদ সাকিব ভাইকে অনেক মূল্যবান কথা বলার জন্য আজকের অনুষ্ঠানের মধ্যমণি নাগরিক ঐক্য সভাপতি মাহমুদ রহমান মান্না ভাই সহ সাংবাদিক মিডিয়া যারা আছেন আপনাদেরকে একটা কথা কোটেশন করার জন্য বলছি যখন আমাদের এই মহার্ঘবতা কমিটি গঠিত হয় তারপর সচিবালয়ে যে প্রথম ব্রিফিং হয়েছিল সেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং মহার্ঘবতা কমিটির সম্মানিত সদস্য মকরুজুর রহমান স্যার বলেছিল এবারেই প্রথম মহার্ঘ ভাতায় কর্মচারীরা একটু বেশি পাবে আর কর্মকর্তারা কম পাবে সেই দিন থেকে বাংলাদেশের পনেরো লক্ষ কর্মচারীদের বুকে আশার সঞ্চার হয়েছিল কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি আরও পত্রিকায় যে মহর্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা প্রস্তাব করার হচ্ছে নাকি এরকমের একটা খবর আমরা পত্রিকায় জানতে পেরেছি জানি না এটা কতটুকু সত্য কিন্তু আমরা চাই আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব যে কথাটা বলেছেন সেটার বাস্তবতা